মানবদেহে পুষ্টির চাহিদা পূরণের লক্ষ্যে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে প্রশিক্ষণ পাওয়া আরও একশো পঁয়ষট্টি জন কৃষক কৃষাণীকে বিনামূল্যে জিংক ও আয়রন সমৃদ্ধ ধানের ভিত্তি বীজ প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিকালে বেসরকারি উন্নয়ন সংস্থা আরডিআরএস বাংলাদেশের আয়োজনে আমজানখোর ও পাড়িয়া ইউনিয়ন ফেডারেশন মাঠে উপজেলার দুই ইউনিয়নের একশো পঁচাশি জন কৃষক কৃষাণীকে প্রশিক্ষণ শেষে ধানের বীজ বিতরণ করে সংস্থাটি। এর আগেও সংস্থাটি পাঁচটি ইউনিয়নে পাঁচ শতাধিক কৃষক কৃষাণীকে এই বীজ বিতরণ করেছে। প্রশিক্ষণ ও বীজ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শরীফুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক Baliadangi শাখার ব্যবস্থাপক ফজলে রাব্বি। এছাড়াও আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা institute I F P R I harvester plus programme এর রিয়্যাক্ট ইন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান আরডিআরএস বাংলাদেশের Thakurgaon কৃষি ও পরিবেশ বিষয়ক টেকনিক্যাল কর্মকর্তা রবিউল আলম ও মামুন রশিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ ও আলোচনা শেষে কৃষক কৃষাণীদের বিধান চুয়াত্তর, একশো ও একশো দুই জাতের চার কেজি করে জিংক ধানের বীজ প্রদান করা হয়।